দেখুন, এটা বড় ট্যাংরা, বড় ট্যাংরা অনেকে চায় ছোট ট্যাংরা। আজকে আপনাদের জন্য একটা বড় ট্যাংরা তুললাম। আজকে শুক্রবার, আজকে শুক্রবারের একটা দিন। আজকে শুক্রবারে আমাদের বেচা কেনাটা খুব ভালো হয়। তারপর ওই মাছটা আজকে তুললাম, এখনও বেচা কেনা করিনি। হাউস ভরা মাছ আছে, অনেকটাই মাছ আছে আমাদের কাছে। যদি এত বড় ট্যাংরা কারোর যদি লাগে তা আমাদের সাথে এসে যোগাযোগ করে নিতে পারবেন এবং বাসায় বসেও নিতে পারবেন। অনেক একটা সুন্দর মাছ, মাছটা দেখুন, মাছটা হচ্ছে কেজিতে পাঁচশো লাইন, কেজিতে পাঁচশো লাইন। এটা হচ্ছে ট্যাংরা, এটা হচ্ছে ট্যাংরা, কেজিতে পাঁচশো লাইন, একদম দুই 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 আড়াই দুই আড়াই দুই আড়াই সাইজ, একদম পুরো দুই আড়াই সাইজ। ট্যাংরাটা দেখুন, অনেক সুন্দর একটা ট্যাংরা। অনেকে অনেকে ছোটো মাছ আছে, অনেকে চায় দাদা যে বড় মাছটা কি ট্যাংরা কি বড় পাওয়া যায়, তাদের জন্যে দেখুন মাছটা মেপে দেখায় আপনাদের, আপনাদের একটু মেপে দেখাই। দেখুন, এটা দুই রবার, প্রত্যেকটা মাছ দুই রবার। এটা ট্যাংরা, আপনারা আবার জিএল পাবেন না, এটা হচ্ছে ট্যাংরা, অনেক সুন্দর একটা মাছ। অনেকে মিশ্র চাষের ভিতরে মাছটা দিতে পারবেন। একটা মাছ কাইটটা কাটা মরার কোনো ভয় থাকবে না এই বড় মাছ দিলে। আপনারা এই মাছটা চাষ করলে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। এই মাছটা নষ্ট হওয়ারও কোনো ভয় নেই, কোনো মাছে খাওয়ার কোনো ভয় নেই। অনেকের পুকুরে রাক্ষসে মাছ থাকে, শৈল গজাল, তাদের তাদের পুকুরেও মাছটা দিতে পারবেন। এই মাছটা কোনো মাছে খাইতে পারবে না। দেখুন অনেক সুন্দর একটা মাছ, অনেক সুন্দর। যদি মাছটা আপনারা <clears throat> ক্রয় করেন তো অবশ্যই লাভজনক একটা মাছ। ট্যাংরা মাছ এটা বাজারেও অনেক চাহিদা, <clears throat> বাজারেও অনেক চাহিদা। আপনারা মাছটা চাষ করলে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন এটা হচ্ছে নোনা ট্যাংরা। নোনা ট্যাংরা অনেকে অনেক নামে ডাকে, সাদা ট্যাংরা, নোনা ট্যাংরা। এত বড় মাছ আশা করি কারোর কাছেই নাই, আমার কাছেই আছে। যদি আপনারা যোগাযোগ করে আসেন অবশ্যই নিতে পারবেন। আমার হাউজে অনেক মাছই আছে। এই দেখুন হাউজের মাছটাও একটু দেখাই, হাউজের মাছটা একটু দেখাই। মাছটার সাইজটা দেখুন, একদম ওভার সাইজ। যদি মাছটা লাগে আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিওর উপরে নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনি মাছটা নিতে পারেন।